আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ধরা পড়ে গেছি। <laughs> মনিটাইজেশন হারাম, এখন থেকে আরো 10 বছর আগে বক্তব্য দিয়েছি। ডক্টর জাকির নায়েকের মতো মানুষও স্টেজে উঠে কোটি মানুষের সামনে বলেছে মনিটাইজেশন হারাম, because উনি জানে ইউটিউব বা ফেসবুকে আমরা যে নাচি, গাই, মারামারি করি, মিথ্যা অপবাদ দেই, ভিডিও কাটছাট করি, এডিট করি, এই জন্য আমাদেরকে ইউটিউব ফেসবুক টাকা দেয় না, টিকটক টাকা দেয় না। মূলত আমাদের ওই ভিডিওতে আসা অ্যাডভার্টাইজের কারণে টাকা দেয়। আর ওই অ্যাডভার্টাইজে থাকে মহিলা, গান, বাদ্য, নৃত্য, মদ, গাঁজা, ইভেন অনেক ক্ষেত্রে জুয়ার পর্যন্ত অ্যাড আসে। সেজন্যই মনিটাইজেশন হারাম। একটা কথা বলতে চাচ্ছিলাম, জামশেদ মজুমদারের বাটপারি বা ধরা পড়ে যেত না জামশেদ মজুমদার যদি মনিটাইজেশনের অর্থ হারাম এটা এখানকার কন্টেন্ট ক্রিয়েটাররা বুঝতো। এবার হতে পারে কন্টেন্ট ক্রিয়েটার, হতে পারে সাংবাদিক, হতে পারে ডাক্তার, হতে পারে ইঞ্জিনিয়ার, হতে পারে আমার মতো কোনো হুজুর ওয়াজ করে নিজের ওয়াজ নিজে ছেড়ে মনিটাইজেশন অন করে রাখা। লাইভটা একটু শেয়ার করবেন। আপনি দেখেন, আমার একটা লাইভ আমি বাসায়, সেখানে আমরা খাচ্ছিলাম। আমরা ঢালটা যখন পড়ে যায়, আমার যিনি ক্যামেরা ধরেছেন তিনি ভদ্র মহিলা, আর আলহামদুলিল্লাহ চাঁদ সূর্য ওনাদেরকে দেখে কিনা সন্দেহ আছে আমাদের, দেখলেও কখনো কখনো হয়তো চাঁদ এবং সূর্য ওনাদেরকে দেখে। সো আমরা ঢালটা যখন পড়ে যায় তখন আমি সুন্দর করে, আমার মনে আছে আমি হিন্দিতে বলেছিলাম, তুম হাসনে কা নেই, তুম হাসনে কা নেই, বা এরকম কিছু, যে হাসনে কা নেই यार, तुम जब सबको हंसने दो, तुम हंसती हो तो दिल पे लगता है। এরপর একটু আমরা খেয়ে বলছি কাটো কাটো, কারণ সে আর তার হাসি ধরে রাখতে পারছিল না, মুখের মধ্যে এভাবে হাত দিয়ে ওই যে ওড়না দিয়ে দিছে। তো আমি তো আর ওকে ক্যামেরা ধরে রাখতে বলতে পারি না, কারণ আমি তো লাইভ জীবনও কাটতাম না, কেন কাটবো? 2000 মানুষ দেখতেছে আমার লাইভ। ঘরের বাজারে যদি 2000 মানুষ লাইভ দেখে, এর এঙ্গেজমেন্ট অনেক high. This is very good for business, trust me. Normally আমরা লাইভে আসি 500, 700, 800, 900, 1000 মানুষ সর্বোচ্চ ওঠে মাঝে মধ্যে। যেমন এখন আমি একটা কাপড় দোকানে আছি, এখানে আমি এক ভাইয়ের সাথে দেখা করতে আসছি। ঘরের বাজারে তিনি কাস্টমার, কথায় কথায় প্রোডাক্ট প্রাইস নিয়ে কথা হয়েছে। পরে তিনি বললেন, হ্যাঁ ভাই, আমার কাছে কাতান শাড়ি আছে তিনটা, একটা 5000, একটা 7000, একটা 14,000 টাকা প্রাইস। আমি বললাম পার্থক্য কি? বলে যে পার্থক্য হচ্ছে কোনোটা অরিজিনাল পাথর। আমরা তো শাড়ি বেচি না, নো। আমরা যদি কখনো বিয়ের জন্য কিছু বেচি, ইনশাআল্লাহ আমরা এমন কিছু কাপড় তৈরি করব যেটা মুসলিমা মেয়েদের বিয়ের মধ্যে লাক্সারি, ক্লাসিক, সভ্যতা ফুটায় তুলবে এবং এইটা আভিজাত্যের একটা ছোঁয়া হবে এবং এটা ইসলামিক হবে ইনশাআল্লাহ, যদি আমরা কখনো সেল করি। বিশেষ করে ঘরের বাজার তো অনেকগুলো কনসার্ন আছে এখন আলহামদুলিল্লাহ। খেজুরি খেজুর নিয়ে কাজ করে, হানিরাজ মধু নিয়ে কাজ করে। এইটা this is my first live for ঘরের বাজার। জামশেদ মজুমদার আমার আইডি থেকে এটা আমার প্রথম লাইভ ঘরের বাজার নিয়ে। আমাদের স্বস্তি আছে যেখানে হলুদ মরিচ, তেল মশলা নিয়ে আমরা কাজ করতেছি, ঘি নিয়ে আমরা কাজ করতেছি। সো আপনি দেখেন, একজন এডিটর, সে আবার ইসলামিক, তার টেলিভিশনের মানে তার টিকটক চ্যানেলের নামটা ইসলামিক, হাসর দিয়ে নাম। অবাক কাণ্ড, হাসর দিয়ে টেলিভিশন বা টিভি চ্যানেল, তার টিকটক চ্যানেলের নাম আমি দেখেছি। সে কি করেছে? সে আমরা ঢাল পড়ে যাওয়ার অংশ রেখেছে। পড়ে যাওয়ার পরে যেখানে আমি বলছিলাম যে हंसने का नहीं, सबको हंसने दो, तुम मत हंसो, तुम जब हंसते हो तो दिल पे लगता है यार। আমার ঘরের মানুষ, কারণ আমাকে নিয়ে অনেকেই অনেক ফানি কমেন্টস করে, অনেকেই আমাকে রাস্তাঘাটে দেখলেও দুষ্টামি করে বা হানিনাট বা কিছু বলে। সো কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে। এই জন্য আমি মজা করে ওকে বললাম যে हंसने का नहीं, तुम मत हंसो, सबको हंसने दो, तुम हंसते हो तो दिल पे लगता है। ওটুকু অংশ কেন কাটবে কেউ? ওইটুকু অংশ, আচ্ছা, আমি যদি ধরা পড়তে হয় তাহলে ওটুকু অংশ কাটতে হবে, আদারওয়াইজ আমি ধরা পড়বো না। সো আমাকে ধরতে হলে আমরা ঢাল পড়ে যাওয়ার পরে যখন আমি ক্যামেরা যে আছে তাকে নিষেধ করছি যে তুমি হাসিও না, তুমি হাসলে কলিজায় লাগে, সবাইকে হাসতে দাও, এরপরে বলছি যে কাট কাট। তাহলে ওই যে হাসতে নিষেধ করেছি ওই অংশটুকু থাকলে আমি ধরা পড়ি না। সো তার কি, তার বেনিফিট হচ্ছে, তার দেখছি আমি 34 লাখ ভিউ হয়েছে তার ওখানে। আমি দেখেছি টিকটকে, আমাকে তো অনেকে লিঙ্ক পাঠায়, ক্লিক করে দেখলাম যে তার একটা ভিডিওতে 34 লাখ ভিউ হয়েছে, তার একটা ভিডিওতে 18 লাখ ভিউ হয়েছে। এবং মজার কথা কি জানেন, সে এতই ভিউর জন্য সে এতই পাগল, যেখানে আমি এক্সপ্লেন করেছি যে ভিউ বাণিজ্যের জন্য সে ভিডিওটা এডিট করা উচিত হয়নি তার, হ্যাঁ, ওই অংশটুকু রেখে দিয়ে সে দিত, সে বাটপার বলবে বা কিছু বলবে, তার স্বাধীনতা আছে বলার। আমি ব্যবসা বাণিজ্য করি, আমি কাস্টমার যারা আছে তার এদেশে মানে বলে যে কাস্টমার হচ্ছে রাজা, ব্যবসায়ী হচ্ছে প্রজা। সো রাজা তার প্রজাকে যা খুশি বলতে পারে। আমি যেহেতু ব্যবসা বাণিজ্য করি, আমি আমার মাথা বিক্রি করে দিয়েছি সবার কাছে, বাণিজ্য সবার কাছে বিক্রি করে দিয়েছি। সো সবাই আমাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে, it's okay, totally fine. But ওইটুকু অংশ রেখেও তো আমাকে সে ওই যা টাইটেল দিয়েছে দিতে পারতো, কেমন? আর যেমন আজকে একটা শাড়ি দোকানে আসছি, আর আমরা তো শাড়ি পরি না আলহামদুলিল্লাহ, আমাদের বাসায় কেউ শাড়ি পরে না, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বাসায় কেউই পরে না। এমন না যে খালি আমার ফ্যামিলি পরে না, আমাদের বাসায় কেউ শাড়ি পরে না। মানে আমরা এই যে কি বলে এটাকে, মেক্সি টেক্সি এগুলা পরে বেশিরভাগ সময়, বা ওই যে মেয়েদের যে থ্রি, বাসায় তো আলহামদুলিল্লাহ। আমরা যদি কখনো, আমরা আমাদের 2 বছর থেকে এই তোবের বিজনেস নিয়ে আমরা কাজ করতেছি। তোবের আমাদের একটাই চিন্তা হচ্ছে যে তোব, টুপি, নিকাব এবং হিজাব, মানে হিজাব এবং নিকাব। আরেকটা কথা বলি, আমি ব্যবসা বাণিজ্য করি, আমি চোখ রাঙিয়ে কথা বলতে পারবো না কাস্টমারের সাথে। আমি ঘরের বাজারে লাইভে আসলে আমি সিরিয়াস মুড নিয়ে কথা বলতে পারবো না, because they are my customer, I have to entertain them. I don't use music, I don't use women. আমি আমার বিজনেসে প্রমোটে কোনো উইমেন ইউজ করি না। আমি আমার বিজনেস প্রমোটে কোনো মানে ব্যাকগ্রাউন্ডকে একদম অ্যাট্রাকটিভ করার জন্য, মানুষের মনোযোগ রাখার জন্য আমি কোনো মিউজিক ব্যাকগ্রাউন্ড ইউজ করি না।
So I have to do something natural. আমাকে প্রাকৃতিক দৃশ্যের দিকে যেতে হয়, আমাকে জিনিসের এমন জিনিস নিয়ে কাজ করতে হয় যেটার বলার মতো অনেক কিছু আছে। যেমন খেজুর বলার মতো অনেক কিছু আছে, সরিষার তেল বলার মতো অনেক কিছু রাখার জন্যই শুধু দেশি সরিষা নিয়ে কাজ করি, কারণ দেশি সরিষা নিয়ে কাজ করলে বলার অনেক কথা থাকে যেটা বিদেশি না, এটা দেশি, এটা মাঘি সরিষা। কোল্ড প্রেস নিয়ে কাজ করি, মেশিনটা নিয়ে কাজ করি না, তাহলে বলার অনেক কথা থাকে যে এটা কোল্ড প্রেস। কোল্ড প্রেস কি? যেটা কাঠের ঘানিতে ভাঙে। কাঠের ঘানিতে ভাঙলে কি হয়? প্রথম চাপের তেলটা বের হয়, অন্য অন্য চাপের তেল বের হয় না। সো আমাকে অনেক কথা বলতে হবে। এমন প্রোডাক্ট চয়েস করি যে প্রোডাক্টে অনেকগুলো কথা বলা যায়, because I don't use music. আমি 1.5 মিনিট 2 মিনিট কথা বলে আপনাকে পিছনে একটা স্যাড সং এর ব্যাকগ্রাউন্ড দিয়ে অথবা একটা হিপ হপ বা রক সং এর, জ্যাজ সং এর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাকে আমি এখানে বসায় রাখতে পারবো না, because we don't use music, we don't. ঘরের বাজার 5 বছর থেকে কাজ করে, আজ পর্যন্ত যদি কেউ বলতে পারে কোনো মিউজিক, মাঝে মধ্যে ফেসবুক নিজেই কোনো ইমেজের অ্যাড যখন চলে, ক্যারোজল অ্যাড, এটাকে ক্যারোজল অ্যাড বলে। আমি কয়েকবার কথা বলেছি যারা অ্যাডভার্টাইজ ঘরের বাজারে চালায়, যে ঘরের বাজারের অ্যাডের সাথে মিউজিক চলতেছে, একজন দুজনে লিঙ্ক দিচ্ছে, তোরা বলছে যে ভাই এটা আমরা দেই না, আমরা জাস্ট পিকচারগুলোর অ্যাড দিয়েছি, ফেসবুক নিজে নিজে অনেক জায়গায় মিউজিক অ্যাড করে। দু চারবার এরকম ঘটেছে, সবসময় এরকম ঘটেছে তা না। তো আমরা যেটা করেছি, আমরা বলেছি ওই অ্যাডগুলো তুমি ডাউন করে দাও। ফেসবুক যদি নিজে থেকে এটার মধ্যে মিউজিক লাগায় দেয়, তাহলে তুমি অ্যাডগুলো ডাউন করে দাও, আমাদের এই অ্যাড চালানো লাগবে না। সেই জায়গায় আমরা তো আসলে সীমাবদ্ধ, আমরা সীমিত, আমরা কাজ করি। যেমন আমরা বাংলাদেশে হাজার হাজার প্রমোটার আছে, আমরা কাউকে দিয়ে প্রমোট করাই না। এমন না যে তাদের কোনো দোষ আছে, তাদেরকে দিয়ে প্রমোট করালে গুনাহ হবে, তা না। আমরা চেষ্টা করি, যেমন আমরা খেজুর নিয়ে কাজ করতেছি, আমরা খেজুরে আমরা ইনশাল্লাহ বাংলাদেশে যারা সুনামধন্য আলেম ওলামা আছেন ওনাদেরকে খেজুর দেখাবো, খেজুরের কোয়ালিটি দেখাবো। ওনারা যদি কথা বলতে চায়, ওনারা যদি এগিয়ে আসতে চায়, সেটা ডিফারেন্ট বিষয় হবে, খায়ের ইনশাল্লাহ। বাট আমরা চাই যে এমন কেউ কথা বলবে যে এটা বিষয় জানে, মানে যাকে আমি লিখিয়ে দেবো সে মুখস্থ বলে ফেলবে ভালো বা মন্দ। আমরা এই জন্য কাউকে দিয়ে তেমন প্রমোট করাই না, কারণ আমরা চাই এমন কেউ কথা বলুক যে এটা সম্পর্কে জানবে, যে সময় দিতে পারবে এখানে, যে উনি সময় দিবে, উনি দেখবে, জানবে, যাচাই করবে, অ্যান্ড then উনি মানুষের কাছে প্রমোট করবে। সো ওইটা হচ্ছে আমাদের মানে আমাদের ইচ্ছা। সো একটু আগে একটা আমি কাপড় দিয়ে, বা আমি তো আসলে শাড়ি কাপড় বা বিয়ের কাপড়, উনি ওই মানে যার এই দোকানটা যার, উনি আমাকে বলেছে যে একই রকম <coughs> কাপড় তিন রকম প্রাইস। তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ, আসলে খালি যে খেজুরের মধ্যে তিন রকম কোয়ালিটি হয়, স্মল, মিডিয়াম, লার্জ, অথবা A grade, B grade, C grade, তা না, কাপড়ের মধ্যেও আছে। আর আমরা তো কাপড় বেচি না, সো আমরা কাপড় সম্পর্কে জানি না, because আমরা তো তোপ নিয়ে কাজ করবো, আমরা টুপি নিয়ে কাজ করবো। আমি চিন্তা করেছি ওকে, ওটা আমাদের ডিফারেন্ট পেজ হবে ইনশাল্লাহ, আমাদের ডিফারেন্ট ব্র্যান্ড নেম হবে ইনশাল্লাহ। ওই জায়গায় আমি লাইভে এসেছি ঘরের বাজার থেকে যে, এবং আমি ওখানে বলেছি যে আমরা শাড়ি কাপড় বেচি না, এখনো আমরা বেচি না, আমরা বেচি তেল, খেজুর, ঘি, স্পষ্ট বলেছি। আর আমার ওই আমরার ভিডিওটার ওই যে हंसने का नहीं, तुम मत हंसो, सबको हंसने दो, तुम हंसती हो तो दिल पे लगता है यार, ওই অংশটুকু না কাটলে আমাকে ধরতে পারতেন না আপনারা। যারা ভিডিওটা এডিট করেছেন, আপনারা আমার ভিডিওর অংশটুকু বাদ দিয়ে আমাকে ধরেছেন। <laughs> ওই অংশটুকু সহ ধরলে আরো ভালো হতো, কেমন? তবে আপনাদের বলে রাখি, আমাকে যা খুশি বলতে পারেন, আপনার প্রত্যেকটা কথা এইগুলো আমাকে বেনিফিটেড করবে অথবা ক্ষতিগ্রস্ত করবে। তবে যেটাকে আমরা অনেক সময় ক্ষতি মনে করি সেটা আমাদের ক্ষতি না, আমাদের ওইটা অনেক সময় বেনিফিটেড হয়। কেমন? আলহামদুলিল্লাহ, ঘরের বাজার 2020 সাল থেকে অনেক কিছুই আমার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আর কিছু কিছু বিপদ মনে হয় যেন আমার সঙ্গেই থাকে, সুবহানাল্লাহ। যেমন একটু আগে যে কাপড়ের লাইভটা আসছে, পিছনের ব্যাকগ্রাউন্ড তো আমি দেখি নাই, মানে পিছনে কি দাঁড়িয়ে আছে সেটা তো আমি জানি না, কি পুতুল পুতুল, আমি তো এদিকে তাকিয়ে আছি। কেমন? যেমন আমি এই চেয়ারটাতে ছিলাম, বাট ওই কাপড়ে যখন ভাবছিলাম যে একটু কথা বলবো, তখন ওনাদের যে যে সিরামিক করা ফ্লোর থাকে, ফ্লোরে গিয়ে আমি বসছি। সো ওইটা it's happen. আমরা ওই ভিডিওটা, লাইভ ভিডিও এমনিতেই এক মাসে ডিলিট হয়ে যায়, আর আমরাও ডিলিট করে দিই অনেক সময়, কারো খারাপ লাগে, কেমন? সো আমি দেখলাম যে অনেকেই কথা বলছেন আমরা ভিডিওটা নিয়ে। আমি তো বুঝাতে সক্ষম হব না, আমি জানি, কারণ বাংলাদেশি আমরা, আমাদের লজিক এত বেশি কাজ করে আলহামদুলিল্লাহ। আমরা যখন কাউকে ভালো বলি তখন নিজে থেকে বানিয়ে অনেক ভালো বলে ফেলি, অনেক, কেউ কেউ, সবাইকে বলছি না। আবার যখন আমরা কাউকে খারাপ বলতে চাই তখন আমরা নিজে থেকে ওকে খারাপ বানাতে পারি আলহামদুলিল্লাহ। আর পৃথিবীতে দোষমুক্ত কি মানুষ আছে? আপনি যদি কাউকে দোষী করতে চান তার দোষ আছে আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে দোষমুক্ত মানুষ আছে। তবে আমি দেখেছি ঘরের বাজারে যারা এলিগেশন করে বেশিরভাগই প্রমাণ ছাড়া করে, অমুকে বলেছে তমুকে বলেছে। ইভেন আমি খুব অবাক হই, ভ্যালুয়েবল পার্সনরাও যাদের আইডি ভেরিফাইড, তারা সমাজের সমস্যা তুলে ধরে, তারাও কথা বলতে বলে, কেউ কেউ বলে, কোথাও কোথাও শুনি, কমেন্টে দেখি কেউ কেউ বলে, but there is no evidence, কোনো এভিডেন্স নেই। আর কালকে যদি চায় কেউ এভিডেন্স দাঁড় করাতে, সে চাইলে পারবে। এটা কোনো কঠিন কিছু না। কারো বিরুদ্ধে কোনো এভিডেন্স দাঁড় করানো, কারো বিরুদ্ধে কোনো বাজে কিছু বলা, এগুলো বাংলাদেশে বা পৃথিবীতেই আসলে সহজ এগুলো। আপনি দেখেন ফিলিস্তিনের সবাইকে মেরে ফেলতেছে, অনাহারে, অনিদ্রায়, খাদ্য, জুলুম, অত্যাচার। অস্ত্র দিচ্ছে কে? সারা পৃথিবীর মানবাধিকার রক্ষা করে এমন মানুষরা। সারা পৃথিবীতে যারা মানবাধিকার রক্ষাকারী তারা অস্ত্র দিচ্ছে। অস্ত্র যে দিচ্ছে তাকে সবাই মানবাধিকার বলতেছে, আবার যে মারতেছে সে জেনোসাইডকে সে বলতেছে যুদ্ধ। জালেম জুলুম অত্যাচার করে মানে দখল করে রাখছে, হ্যাঁ, সে বলতেছে এটা যুদ্ধ। যেটাকে কেউ কেউ যুদ্ধ নাম দিতে চায়, এটা তো যুদ্ধ না, এটা তো জুলুম অত্যাচার এবং জেনোসাইড, অন্য কিছু না। এটা দাদাগিরি, কেমন? সো এই পৃথিবীতে আসলে এভরিথিং পসিবল। আপনি যদি কাউকে, if you have media, if you have media, if you have power, if you know the society, if you have value, যদি আপনি মানে অসৎ হন এবং আপনি অসৎ হতে চান, আপনার যদি সোসাইটি থাকে, আপনার যদি টিম থাকে, আপনার যদি মানে টেকনোলজি থাকে, you can do it, no problem. Either you can do good, you can do bad. আর আমি ঘরের বাজারে তো মুখ রাঙিয়ে কথা বলতে পারবো না। ওয়াজ মাহফিলে গেলে মাঝে মধ্যে যেরকম, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবায় কখনো চোখ রাঙিয়ে যেত, কখনো হাস্যোজ্জ্বল থাকতো। ওয়াজ মাহফিল গেলে যেমন কখনো হাস্যোজ্জ্বল বা কখনো চোখ রাঙিয়ে যাওয়া, ঘরের বাজারের লাইভে তো চোখ রাঙানো যাবে না। They are my customer, they are my customer, they are not my students. ওনারা আমার ছাত্র না, আমাকে দূর দূরান্ত থেকে হায়ার করে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যান আমার কথা শুনতে। আমি ওনাদেরকে কথা শোনানোর জন্য চেষ্টা করি। So I have to আমাকে প্রেজেন্ট করতে হবে অ্যাজ এ নরম, কোমলতা, নরমতা, আমার সুন্দর যে চরিত্র রয়েছে বা একজন মানুষ যত সুন্দর চরিত্রের অধিকারী হওয়া উচিত, ততটুকু সৌন্দর্য ফুটিয়ে তুলতে চেষ্টা করতে। এখন এখানে কিছু ভুল ত্রুটি কারো কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, কারো কাছে সুন্দর মনে হতে পারে, কারো কাছে নরম, আর কারো কাছে বাংলাদেশি বিহেভিয়ারই মনে হতে পারে না, কারো কাছে বাইরের দেশি বিহেভিয়ার মনে হতে পারে। So there could be so many things, সমস্যা নেই, কেমন? যাই হোক, আমার আমরার ভিডিওটা দেখছি যে মাশাআল্লাহ ওইটা মোটামুটি আমাকে ধরে ফেলেছে সবাই। তবে আমি আবারও বলবো, আমরার ভিডিওটাতে আমাকে ধরার জন্য আমরা ঢাল পড়ে ভিডিও কাট কাট বলার অংশের আগের মাত্র 7-8 সেকেন্ড কেটে ফেলা জরুরি ছিল। আমি জানি না মনিটাইজেশন করে সে কয় টাকা পাবে, মানে এই যে ভিডিও, ওয়াল্লাহি মনিটাইজেশন হারাম, এটা যদি সে অনুভব করতো সে জীবনও ভিডিও এডিট করতো না। আর এডিট করলেও শর্ট করার জন্য করতো, শর্ট করার জন্য করতো, কনসেপ্টকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজে বাজে টাইটেল এবং টাইটেলের দিকে মুভ করার জন্য সিনারিওকে অ্যাডজাস্ট করতো না হয়তো কেউ। যা খায়ের, I am free, যার যা খুশি বলতে পারেন। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করি, আপনাদের অধিকার আছে বলার। আমি ব্যবসা বাণিজ্য করি, আপনার কাস্টমার, আপনার রাজা মহারাজা। অনেকে কাস্টমার না, তবে আলহামদুলিল্লাহ ঘরে বাজার কাস্টমাররা কেউ তেমন কিছু বলে না, ওয়াল্লাহ আলহামদুলিল্লাহ, ট্রাস্ট মি। তাহলে দেখেন, তাহলে ধরেন কেউ তো আমাকে এটা সেটা বলে, তাহলে আমি কাজ কেন কন্টিনিউ করি? Because ঘরের বাজারে প্রত্যেকটা কাস্টমার অ্যাপ্রিসিয়েট করে, they love our cold press দেশি সরিষার তেল। আমি দেখলাম যে একটু আগে একজন কমেন্ট করেছে আমি নাকি ময়দা আর চিনি দিয়ে ক্রিস্টাল হানি বানাই। <laughs> ওয়াল্লাহ ভাই, একটু আগে আমি কমেন্টস দেখছি, বলতেছে যে এর থেকে ক্রিস্টাল হানি নিয়ে ধোকা খাইছি কেন? বলে যে ময়দা আর চিনি মিশাইয়া ক্রিস্টাল হানি বানায়।
এই জন্য ক্রিস্টাল হানি বললে মধু হয়ে যায়।
ভাই বলা জানি না ভাই, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আরেকজন বললো যে সরিষার তেল নিয়ে ধরা খাইছেন। কি ধরা খাইছেন আপনি বলেন না, মানে কি ধরা খাইছেন আর বলে না। আচ্ছা খায়ের, আলহামদুলিল্লাহ। আপনারা এখনো প্রায় 500 মানুষ আছেন, জাজাকুমুল্লাহ খায়ের। এই লাইভটা একটু শেয়ার করে দিন কেমন? কারণ আমি ধরা পড়েছি তো, আমাকে আরো বেশি মানুষে ধরুক আমি চাই। <laughs> লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দোষমুক্ত নই, তবে এমন অনেক দোষ যেগুলো আপনারা বা কেউ কেউ বলেন সেগুলো আমার জানা নাই আসলে এসব দোষগুলো। খায়ের, মানুষ কি ভুলের ঊর্ধ্বে থাকতে পারবে নাকি? সেই হিসেবে আমি তো ভুলের ঊর্ধ্বে না। সিম্পল না, এই পৃথিবীতে কে ভুলের ঊর্ধ্বে? একজনের নাম বলা যাবে? বলা মুশকিল হয়ে যাবে। আর একটু আগে শাড়ির যে এটা তো আমরা শাড়ি বেচি না তো ভাই, ওখানে আমি স্পষ্ট করে বলেছি আমরা তেল ঘি খেজুর বেচি। এবং আমি এটাও বলেছি যে আপনারা কি চান, আমরা কি পান, মানে এই যে আমার পরনে যে তোব বা আপনার জুব্বা বলেন, জুব্বা, এই জুব্বাগুলো নিয়ে কাজ করবো না কি এগুলো নিয়ে কাজ করবো? আমি তো কোয়েশ্চেনও করেছি, that's it's এঙ্গেজমেন্টের জন্য। ভাই look, I don't use music, I don't use womens, আমি তো যেভাবে খুশি সেভাবে প্রমোট করতে পারি না। আমাকে অলওয়েজ এমন কোনো ভিডিও তৈরি করতে হয় যেটা আপনার দেখে বিরক্ত লাগবে না, আপনার একটু মনে আনন্দ থাকবে, আবার আপনি বিরক্ত হবেন না, চক্ষু আপনার বিরক্ত হবে না, আবার এটা একটু অ্যাট্রাকটিভ হবে, ইনফরমেটিভ হবে। এটা আমি করতে হয় তো কি করবো বলেন, আমার তো সীমাবদ্ধতা আছে। আমার এখানে ভিডিও এডিটর আসলে সে পাগল হয়ে যায়, সে বলে যে আমি কিভাবে ভিডিও বানাবো উইদাউট ব্যাকগ্রাউন্ড মিউজিক, কেউ দেখবে না।
আমার এখানে যারা ওই যে ছবিগুলো বানায় তারা বলে যে আপনি যদি উইমেন বা পিছনে যদি রং বেরঙের এডিটিং না করেন তাহলে তো কেউ এই ছবিতে লাইক করবে না বা দেখবে না, এঙ্গেজমেন্ট হবে না। তারা ক্রেজি হয়ে যায়, তারা প্রচুর প্রেশার ফিল করে, because they have so many restrictions, যে এটা তুমি এইটা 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 এটা করতে পারবে না। সো এই যে অনেক কিছু করা যায় না তো ঘরের বাজারে। আপনি একটু দেখেন ঘরের বাজারে একটু একটু পেজটা এভাবে এভাবে স্ক্রল করেন, অনেক কিছু করা যায় না। এই এক জামশেদ মজুমদার ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ চালাচ্ছে, চলতেছে আলহামদুলিল্লাহ, অসুবিধা হচ্ছে না। তো আমরা কেন তাহলে আমরা কেন এক জামশেদ মজুমদার দিয়ে চলতেছি ঘরের বাজার? কারণ চলতেছে তো আলহামদুলিল্লাহ। আমাদের আরো বড় হওয়ার জন্য একবার দরকার নাই তো একবার লিমিটলেস, যা খুশি তা যেভাবে খুশি সেভাবে প্রমোট করব। আপনি ইনফ্যাক্ট বাংলাদেশে যদি আপনি 20টা বিজনেস পেজ বের করতে যান যে উইমেন্স অ্যান্ড মিউজিক নেই, আপনার কষ্ট হবে। আমি বলবো না যে নাই, আমি because আমি জানি না, because so many অনেক মানুষ আল্লাহ ভীরু আলহামদুলিল্লাহ কাজ করে, তারা চেষ্টা করে হালালের মধ্যে থাকতে, কেমন? সো বাট আপনি 20টা পেজ বের করতে কষ্ট হয়ে যাবে আপনার। ইভেন আপনারা অনেকে দেখবেন যে হিজাব নিকাব পর্দা পরে আছে, কিন্তু ভিডিওর পিছনে মিউজিক বাজে। আপনারা দেখবেন এমন অনেক, ট্রাস্ট মি, আপনার কাছে মনে হবে মাশাআল্লাহ অনেক সুশীল সভ্য, রাইট, you R right, সে বোরখা পরে হিজাবও পরে কন্টেন্ট করে, বাট তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে। You don't know, we believe music is হারাম, we believe because কোরআন সুন্নাহ বলে যে মিউজিক হারাম, বাট আপনি হয়তো মিউজিক হারাম মনে করেন না, that's why আপনি ওকে সুশীল বলেন। বাট আমরা সুশীল বলি, সভ্য বলি, কিন্তু আমরা হারাম বলি। So that's why we don't use it, আমরা এটা ইউজ করি না। বাকি আল্লাহ সহজ করুন, কতদিন চলবে এইভাবে জামশেদ মজুমদারকে দিয়ে তো আল্লাহ ভালো জানে। খের, তবে যারা আমাকে ধরে ফেলেছেন ধন্যবাদ আপনাদেরকে। 7-8 সেকেন্ড কেটে দিয়েছেন, ভালো হয়েছে, কারণ আপনি আস্থা রাখেন। জামশেদ মজুমদার একজন মানুষ, তার বহু দোষ আছে, আপনি মানে এডিট করে তাকে ধরা লাগবে না, তার দোষ বের করতে গেলে হাজার দোষ আছে। মানুষ তো ভাই, ফেরেশতা না তো। বাট আপনি এই যে আপনাকে ধন্যবাদ দিচ্ছি কেন, আপনি এই যে বানিয়ে চুরিয়ে মানে এদিক সেদিক থেকে কত অংশ বাদ দিয়ে কতটুকু অংশ জোয়ার লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ ভিউ পাওয়ার জন্য, বা খালি খালি ভাই ভিউ পায়ও না তো। দেখেন আল্লাহর আযাব আসছে এদের উপরে। এর আগে ফেসবুকে ভালো টাকা কামাইতো, ইদানিং এরা কান্নাকাটি করে। আমি দেখি তো টুকটাক ভিডিও আসে, ফেসবুক নাকি দেয় না, 3-4 মিলিয়ন ভিউ নাকি $4 $5 দেয়, কান্নাকাটি করে। এখন কয়দিন হারাম ইনকাম করবে, আযাব আসবে আল্লাহর। এই যে দেখেন কত কত ব্যাংকে তো দেউলিয়া হয়ে যায়, যা ইসলামে হারাম করেছে আল্লাহ, তাদের তো কেউ তেমন সুখী হয় না। আর আমি দেখেছি একটু আগে কি যেন মানে অনেকেই কমেন্টস করতেছে, ভাই দেখেন ঘরের বাজারের দোষ বের করতে গেলে আপনি পাবেন, আপনি নিশ্চিত থাকেন, আপনি মন থেকে চেষ্টা করা লাগবে, আপনি ইনভেস্টিগেশন করলে মানুষ তো ভাই, ওখানে মানুষ কাজ করে তো, আমরা মানুষ তো, আমাদের ঘাটতি আছে, ত্রুটি আছে, কমতি আছে, বাট আমাদের সবচেয়ে একটা বড় জিনিস কি আছে জানেন? এই ঘাটতিগুলো কাটিয়ে ওঠা। না না, এগুলোকে ধামাচাপা দেওয়া না, এগুলোকে সংশোধন করার ইচ্ছা আছে আমাদের, এবং শুধু ইচ্ছা নয়, সে অনুযায়ী পৃথিবীতে কোথায় এই প্রবলেম সলিউশনের জন্য কি উদ্যোগ আছে আমরা সেগুলো গ্রহণ করি। আমাদের দুর্বলতা আছে, বাট এই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য, সবল হইতে, সঠিকভাবে সবল হওয়ার জন্য কি করা লাগবে আমরা সেগুলো চেষ্টা করি। কখনো আমাদের চেষ্টা ফেল হয়, কখনো অনেক বেশি সফল হয়, কখনো আশানুরূপ সফল হয় না, কখনো কষ্ট হয়। বাট আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় মানে বিষয়টা যে আমরা আমাদের কমতি, দুর্বলতা, আমাদের প্রবলেমগুলো, আমাদের ঘাটতিগুলো আমরা পূরণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমরা বিলিভ করি আমরা আমাদের কমতি, আমরা আমাদের ঘাটতি, আমরা আমাদের ত্রুটি নিয়ে কাজ করলেই আমরা এগিয়ে যেতে পারবো, আদারওয়াইজ আমরা পারবো না। মানে ত্রুটি, বিচ্যুতি আর ঘাটতি নিয়ে কাজ করা গেলেও এগিয়ে যাওয়া যায় না। সো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে আমরা এগিয়ে যেতে চাই। So that's why we work always, আমরা কাজ করি যে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো নিয়ে অলওয়েজ কাজ করার চেষ্টা করি আমরা, কেমন? যাই হোক, জাজাকুমুল্লাহ খায়ের। অনেকে আপনারা রাত 10টায় সময় দিয়েছেন, জাজাকুমুল্লাহ খায়ের।